হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাউয়ের শহর। এই যে দেখেন, এখানে কেউ লাউ খায় না, চাষ করে আর ফেলে দেয়। এই যে আমি গুছাচ্ছিলাম, এখানে কেউ লাউ খায় না, চাষ করে আর ফেলে দেয়। এগুলো আজ বাড়িতে নিয়ে যাব, এগুলো আজ বাড়িতে নিয়ে যাব। আজকে আমরা চলে আসছি লাউয়ের শহর। Nice try. এখন বৃষ্টি আসছে, আমরা চলে যাব বাড়িতে। এটা হলো লাউয়ের শহর, দেখছো? লাউয়ের শহর, এটা লাউয়ের শহর। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই মাঠে কি হয়েছে? এই মাঠে লাউয়ের চাষ হয়েছে। কেন? কারণ এখানে মানুষ লাউ খায় না, লাউ ভুঁইতে ছিটিয়ে রাখে। লাউ ভুঁইতে ছিটাইয়ে রাখাইয়া একটা অপরাধ, তেমন লাউ চাষ করাও একটা অপরাধ। আপনারা যদি লাউ চাষ করতে চান, এমন ছোট ছোট কলা খাবেন, তাহলে লাউ চাষ করতে পারবেন। আমরা এখন ছেড়ে যাচ্ছি লাউয়ের শহর। আজকে আমরা ছেড়ে যাব লাউয়ের শহর।